বাংলাদেশের অবস্থা তো খুবই আপনার অস্থিরতায়, প্রচন্ড অস্থিরতা চলছে বাংলাদেশের রাজনীতিতে। ক্যান্টনমেন্ট থেকে শুরু করে বিভিন্ন দলের অফিস পর্যন্ত ভয়ঙ্কর অবস্থা। ঘুম থেকে উঠেছি আজকে আমাদের দেশের এই টাইম 10 past 12, right? যেহেতু উইকেন্ড, একটু শান্তিমতো ঘুমানোর চেষ্টা করি। উঠে যা চেক করলাম, সাধারণত আমি যখন ঘুমাই, যদি পাঁচ দিনেরা বাসাতে থাকে, আমি ফোন বন্ধ করে ঘুমাই। উঠেই যখন চেক করলাম, চেক করে যা দেখলাম, অর্থাৎ জেনারেল ওয়াকার, সেনাবাহিনী, আওয়ামী লীগ, মানে এই বিষয়ে এবং নতুন যে এনসিপি লিডারশিপ যারা আছেন তারা যেখানেই হাত দিয়েছি সেখানেই এই অবস্থা। বিশেষ করে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারকে নিয়ে চরম মানে মারাত্মক ধরনের প্রচারও বলতে পারেন, অপপ্রচারও আছে অনেক ক্ষেত্রে চলছে সীমাহীনভাবে, ladies and gentlemen, which is not good for our country, because আমি নজিরবিহীনভাবে সেনাবাহিনীর প্রধানকে এমনভাবে আক্রমণ করা হয়েছে এর আগে আমি দেখি নাই। Now, is it legitimate? Well, we don't know, but unbelievable ওয়েতে সেনাবাহিনীর প্রধানকে যেভাবে আক্রমণ হচ্ছেন এবং সেনাবাহিনীর বাংলাদেশের ইতিহাসে এক্সিস্টিং সেনাবাহিনীর প্রধানকে নিয়ে এমন নেককারভাবে সমালোচনা এর আগে কখনোই হয়নি। That's the reality, ladies and gentlemen. So sad for our country. এবং আমি এটা এবং এই পর্যায়ে এসে আমি আজকে বলছি যে সেনাবাহিনী প্রধান আর এই পোস্টে থাকাটা কতটা সমীচীন হবে, this is the biggest debate supposed to be, I mean, right now, should be taken place right now. কারণ যেভাবে চলছে উনাকে, মানে উনাকে ধরা, উনাকে উনার চরিত্র হনন বলেন, ভালো দিক খারাপ দিক, it is unbelievable. এবং সেনাবাহিনী রীতিমতো জনগণের মুখোমুখি, যেহেতু উনি সেনাবাহিনীর প্রধান আছেন, এজন্য আমি আমার একটু আগে আমার পোস্ট দিয়েছিলাম আনটেনাবল, ইয়া, আমি এজন্য আমি আগে বলেছিলাম যে সেনাবাহিনীর প্রধান, আমার অ্যাসেসমেন্ট হলো বাংলাদেশের বেটারমেন্টের জন্য, রাজনৈতিক স্থিতিশীলতা এবং কনফিডেন্স ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনীর উপরে, আমি sorry, I like General Waker, I can tell you that unequivocally, ladies and gentlemen, but যে অবস্থা চলছে এখন, সেনাবাহিনীর প্রধান আমি মনে করি না এখন আর উনি আসলে কিভাবে এই পোস্টে উনি আসলে আপনার এই থাকতে পারেন এখানে। This is the biggest question right now. উনি এখানে থাকলে বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক কিভাবে করবেন? এনসিপি লিডারশিপ, বিশেষ করে আসিফ এবং হাসনাত, তারা যে বক্তব্য দিয়েছে এবং একজন এক্সিস্টিং অ্যাডভাইজার সরকারের, উনি যেভাবে সেনাবাহিনীর প্রতিপক্ষ বানিয়েছে সেনাবাহিনীর প্রধানকে, এই অবস্থার পরে সেনাবাহিনীর প্রধান আর থাকতে পারবেন বলে, থাকা উচিত বলে আমি মনে করি না, আমি মনে করি না। কারণ এবং আমি সত্য কথা বলি আমি, কারণ যে ক্র্যাক সৃষ্টি হয়েছে অ্যামংস্ট I mean, সেনাবাহিনীর প্রধান এবং those people right now in the government, I mean outside the government, but pro government people, we are all pro government people. তো যেখানে চলছে, আমি মনে করি না এখন আর সেনাবাহিনীর প্রধানের এবং সেনাবাহিনীর প্রধান general Waker, with due respect, to be honest, I said that আপনি যদি মনে করেন যে you are intelligent, you are a wise guy, very wise gentleman. I mean, I strongly believe that, right? Waker will stand Finch lover. Like I said that he can, but the problem is, মানুষের সাথে তার ওনার সম্পর্কটা এখন কিভাবে থাকবে, এটা তো সম্ভব না। আজকে এই যে আপনার এই যে ব্যারিস্টার ফুয়াদ ভাইয়েরা সহ তারা যে বক্তব্য দিলেন, সেনাবাহিনীকে রীতিমতো বলছেন ক্যান্টনমেন্ট থেকে নামিয়ে এনে পিষ্ট করবেন। This is unbelievable. এটা কখনো ঘটে নাই বাংলাদেশের, মানে বাংলাদেশের ইতিহাসে একজন এক্সিস্টিং সেনাবাহিনীকে এমন ভাবে আক্রমণ করা হচ্ছে, তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, অসম্মানিত করা হচ্ছে এবং তাকে কোনো ধরনের মূল্যায়ন করা হচ্ছে না। সেনাবাহিনীর জন্য it's not good এবং মানুষের কনফিডেন্সের জন্য it's not good at all. So আমি মনে করি যে সেনাবাহিনীর প্রধান অনতিবিলম্বে উনি নিজে রিজাইন করা দরকার, অথবা উনি ওনাকে পদত্যাগ করানো দরকার এবং করে রাষ্ট্রদূত বা কোনো সম্মানের পোস্টে ওনাকে দেওয়া দরকার, সেনাবাহিনীর যাতে যেন সম্পর্কটা বাংলাদেশের মানুষের এবং এই কনফিডেন্স এবং সৌহার্দ্যপূর্ণ অবস্থা থাকে। কারণ এখন যা দেখতেছি, it is unbelievable. এটা এই ধরনের মানে আপনার এই সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে সেনাবাহিনীকে নিয়ে এমন নোংরা আলোচনা সেনাবাহিনীর প্রধানকে নিয়ে আমি আর কখনোই দেখি নাই। সুতরাং এটাকে খুব সুর থাকতে গান ছাড়া ভালো। আমি মনে করি সেনাবাহিনীর প্রধান সসম্মানে ওনার চলে যাওয়া উচিত এই মুহূর্তে, কেননা এখান থেকে আর ফেরানো সম্ভব না। It is impossible. এখান থেকে আর সম্পর্ক উন্নয়নের যে আপনারা যা বলছেন যে সম্পর্ক উন্নয়ন হতে পারে কিনা, I don't think so. এখান থেকে আর সম্পর্ক উন্নয়ন হতে পারে, it's not possible. So উনাকে যেতে হবে, আর না হলে এভাবে চলবে, এই বিশৃঙ্খলা চলবে। এর মধ্যে ওই ইউটিউবার যারা আছেন, সোশ্যাল মিডিয়াতে যারা আছেন, তারা প্রতিদিন সেনাবাহিনীর প্রধানকে যেভাবে আক্রমণ করে যাচ্ছেন প্রতিদিন আপনার, এই ক্ষেত্রে আমি মনে করি না এখান থেকে আর উত্তরণের কোনো পথ আছে। এবং সেনাবাহিনী অনতিবিলম্বে সেনাবাহিনীর প্রধান, আমি প্রধান উপদেষ্টাকে বলবো, প্রেসিডেন্ট তো আছেন, তারপরে প্রেসিডেন্টের পালা, প্রেসিডেন্টকে সবার আগে যেতেই হবে। এই প্রেসিডেন্ট থাকা অবস্থায় বাংলাদেশের আর কোনো সমস্যার সমাধান হবে না, লেডিস এন্ড জেন্টলম্যান। এটা আমরা বারবার বলছিলাম। এই জন্য যে নেতৃবৃন্দ, লিডারশিপ যারা আছেন, পলিটিক্যাল লিডারশিপ যারা আছেন, কোথায়, where are you right now? যারা ডিফেন্ড করেছিলেন আপনারা আপনার এই সেনাবাহিনী, সরি, রাষ্ট্রপতিকে তার জায়গাতে রেখে দেওয়ার, আপনারা কোথায়? আজকে বিএনপির মানে টোটাল পজিশন তারা ইউটার্ন করেছেন এই বিষয় নিয়ে, টোটালি তারা আপনার এই ইউটার্ন করেছেন। আর এই কিসের আপনার কিসের এই যে কি বলে হাসনাতের পোস্টের পরে বিএনপির এটা, এবং ছাত্রদল গতকালকে দেখছি মাঠে নেমেছে তারা। এটা দরকার। আমি বারবার বলছিলাম যে এই ইউনিটিটা নষ্ট করবেন না। জামায়াত বিএনপির ইউনিটি মানে চীনের প্রাচীরের মতো বাংলাদেশের জন্য, কারণ জামাতের যা আছে বিএনপির তা নাই, বিএনপির যা আছে জামাতের তা নাই, এবং দুটাই জাতীয়তাবাদী দল। এরা ঐক্যবদ্ধ থাকলে, বাকি যারা আছে আছে তো, এরা ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশকে ক্ষতি করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। কিন্তু এদের ভিতরে যে মাংস খাওয়া খাবির রাজনীতি আমরা দেখতেছি, we are very fed up, sick of it. এটা বন্ধ করতে হবে অনতিবিলম্বে। এবং আজকে আপনি কল্পনা করেন যে চুপ্পু এবং সেনাবাহিনীর প্রধানকে নিয়ে যে বক্তব্যগুলো আসছে একের পর এক, এবং উনি বলছেন ডক্টর ইউনূসকে একজন কনভিক্টেড পার্সন, এই জায়গাতে যে অসন্তুষ্ট এবং সন্দেহ, আমি মনে করি না আর জেনারেল জেনারেল ওয়াকার আর এখানে থাকা উচিত বলে আমি মনে করি না। এটা পৃথিবীর যে কোন দেশে এই ধরনের সম্পর্কের অবনতি ঘটলে সাধারণভাবে তারা চেঞ্জ করে দেন। এবং আমিও জেনারেল ওয়াকারকে বলবো উইথ ডিউ রেসপেক্ট, এবং জেনারেল ওয়াকারকে সসম্মানে একটা সম্মানী পদে, রাষ্ট্রদূতের মতো কোনো পদে তাকে অনতিবিলম্বে আপনি দেওয়া দরকার এবং তাকে সম্মানের সহিত প্রয়োজনে অনুষ্ঠান করে সম্মানের সহিত জেনারেল ওয়াকারকে আমি মনে করি পদত্যাগ করানো বা বিদায় দেওয়া উচিত। কারণ যে ধরনের অনাস্থা, অবিশ্বাস, সন্দেহ সৃষ্টি হয়েছে, এটা রীতিমতো সম্পর্ক কলাপস করেছে। এটা ভাই একটু সিলেটি ভাষা ব্যবহার করেন, সিলেটি ভাষা এখন তুমি কিতা কইবাই, এখন আমি লাইভের মধ্যে আছি, নানান মানে জায়গার মানুষ আছেন, তারা হলে বুঝুন না, এর লাগে আমি এটা তো কন্টিনিউ করতে পারতাম না, but thank you so much. So আমি আপনাদেরকে বলি, আজকে আপনার ব্যারিস্টার ফুয়াদ ভাই উনি বক্তব্যটা কখন দিয়েছেন, মানে এই সরকারের অধীনে দিয়েছেন বা এটাকে আজকে দিয়েছেন না গতকালকে দিয়েছেন, I could not verify that, but it is unbelievable উনি যা বলেছেন এবং নজিরবিহীন ঘটনা, সেনাবাহিনীকে নিয়ে কি বলেছেন আপনারা শুনেন তার বক্তব্যটা
কুকুর,
শুনেন।
এক কুকুরের বাচ্চা। সেনা প্রধান এক ধরনের নামকাওয়াস্তের মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে প্রেসিডেন্টের অধীনে নতুন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার করা যায়। আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর।
I said that yesterday.
এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাইদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
This is unprecedented. I have never seen or witnessed anything like that regarding or towards Bangladesh Army, right? This is unbelievable. Cantonment উড়িয়ে দিবেন। Can you imagine this? Nowhere on this planet could take place this kind of such a thing. He said that. Now he's maybe angry. That's why he said that, right? এখন এই অবস্থার ভিতরে সেনাবাহিনী এবং মানে জনগণ মুখোমুখি। আমি General Waker, with due respect, brother, I love you to be, I like you, I like your personality, but maybe there are some problems right now going on, but on the basis of the surrounding circumstances, and if I assess it with utmost ability and confidence and intellectuality, I could tell you that, brother, your position is right now untenable.
A position that cannot be defended, and therefore you should resign or you should look for an alternative, an exit, safe exit. And you know that Sheikh হাসিনাকে বলার পরেও উনি সেফ এক্সিট খুঁজে নাই কখনো, মনে করেছে থাবা মেরে বসিয়ে দিবে। 18 কোটি মানুষের পিপলস পাওয়ার যখন কেউ ইগনোর করে তার পরিণতি কি হতে পারে সেটা পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি। It's called people apostrophe power, means জনগণের ক্ষমতা বা রাইট মানে পাওয়ার। এইটা যদি কেউ ইগনোর করে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, it's a naivety undoubtedly, right? তো এখন আমি আপনাদেরকে এটা বলি, ব্যারিস্টার ফুয়াদ ভাই যে বক্তব্য দিয়েছেন, can you imagine, cantonment নাকি উনি উড়িয়ে দেবেন, উনি বলছেন এখন। এরপরে আর সেনাবাহিনীর প্রধান, আমি মনে করি না ভাই আপনার এখানে থাকা উচিত। You should look for an alternative. এবং আমি আবারও বলছি, ওনাকে সসম্মানে, সম্মানের সহিত প্রয়োজন একটা ভালো দেশের রাষ্ট্রদূত হিসাবে করে দেওয়া যেতে পারে, to mitigate the like kind of disagreements and so that we can, I mean, live side by side. That's how it is, right? Fuad is so good person. আমি বলি তো আপনারা আবার শুনেন, it's not, it's unprecedented ঘটনা। মানে বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবেন, আর্মির ক্যান্টনমেন্ট, এটা পৃথিবীর কোথাও একভাবে এক্সিস্টিং সেনাবাহিনী এবং আর্মিকে নিয়ে একজন সাধারণ সিটিজেন এইভাবে বলতে পারেন? উনি বলেছেন, দেখেন আপনি কি ধরনের অবস্থা। এই অবস্থার ভিতরে আর আপনারা সম্পর্ক আপনারা পুনর্গঠিত করতে পারবেন না। ওয়েন আপনারা বলেছেন, বিশেষ করে আপনি বলছেন যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কি বলে, উনি একজন convicted person, so on and lots of stuff come already, I mean surfaced. So এই জায়গা থেকে আপনি সত্য মিথ্যার যাই হোক না কেন, মানুষ অলমোস্ট যে কোনভাবে হোক না কেন, কারণ আওয়ামী লীগকে পুনর্বাসনের ক্ষেত্রে যারাই সহযোগিতা করবেন, আপনার ফেরেস্তা হলো ভাই, আপনারা আর এখানে টিকতে পারবেন না। কারণ আওয়ামী লীগের প্রতি এবং ভারতের প্রতি মানুষের এতটা অনাস্থা এবং ঘৃণা, আমি যদি বলি। এবং দেখেন আজকে শেখ হাসিনা কি করেছেন, আজকে উনি হুমকি দিচ্ছেন, খেয়ে ফেলবেন, ধরে ফেলবেন। এই মহিলাকে রাজনীতিতে পুনর্বাসন করা উচিত, নাম নেওয়া উচিত বলেন আপনারা। এই মহিলা কি বলছে দেখেন, তার কতটা ভিন্ডিকটিভ, প্রতিশোধ পরায়ণ। এই মহিলা যদি আসে রাস্তাতে লাশের পর লাশ জবাই করে রেখে দিবে। She is dangerous. আমি আবারও বলছি, যারা শেখ হাসিনাকে পুনর্বাসনের নাম নেন, আপনারা রাষ্ট্রদ্রোহী, আপনারা খুনি, এবং আপনাদের কোনোভাবে ক্ষমা করা উচিত নয়, আইনের আওতায় আনা উচিত। কারণ এই মহিলা মারাত্মক বিপর্যয় একটা দেশের জন্য, আওয়ামী লীগের জন্য। কল্পনা করতে পারেন, আজকে আমি একটু আগে দেখলাম যে বাসায় বলছে ভাই গা শিউরে ওঠার মতো, এই মহিলা রাজনীতি করবে বাংলাদেশে এসে, আপনারা তাকে সুযোগ দিবেন? What the hell you talking about? আপনি দেখেন আবার, এবং আরো শুনেন,
বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। ষড়যন্ত্রের যে লাশ পড়েছে গত 2 মাসে বাংলাদেশের হাজার হাজার শহীদরা, আবু সাঈদের মুগ্ধরা জীবন দিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জীবনের বিনিময়ে যেই দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশকে আজকে আগস্ট মাসে শোককে 16ই ডিসেম্বরের বিজয়ের মাসে পরিণত করেছে, এটা ভুলতে দেওয়া যাবে না। আমাদের জাতীয় ডিসেম্বর মাস হচ্ছে এখন আগস্ট মাস। নতুন করে আগস্ট মাসে এখন থেকে আর কেউ শোক কালো করবে না, কোনো কালো কাপড় পরা হবে না। আগস্ট মাস হচ্ছে গণহত্যা থেকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশকে বিজয়ের মাস। এই দিনের পতাকা হচ্ছে লাল, লাল সবুজের পতাকা দিয়ে আগস্ট মাসকে আমরা উদযাপন করব।
আচ্ছা, আপনারা শুনলেন, আমি আপনাদেরকে শোনালাম। কেন শোনালাম? যে এই ধরনের অবস্থা যদি হয়, it is unbelievable. এবং আমি General Waker and to the my I am urging, requesting all the army officials, right? You got to, I mean, honestly, redefine your position right now, reassess your position. And সেনাবাহিনীর প্রধান General Waker, brother, sorry to say that, you have to go. You can't stay anymore. Because I don't see anywhere that or any point that you can stay. Otherwise, I'm with you. What I see right now, it is very untenable. Can't defend your position. You have to go, brother. That's the bottom line. To protect our country, to bring back the stability into the system, you may leave right now. এবং আমি বলি, উনাকে যেন সম্মানের সহিত একটা রাষ্ট্রদূতের পদ অফার দিয়ে উনাকে যেন ছেড়ে দেওয়া হয়। তারপরে চুপ্পুকে সরাতে হবে। আর প্রেসিডেন্ট চুপ্পুকে রাখা, আমি মনে করি এক্ষেত্রে আমরা ব্যারিস্টার রুমিন ফারহানাকে আমরা পাঠাবো। উনি যে কোনো একটা কাজ করে উনি তাকে সরাতে পারবেন, কারণ উনি সাংবিধানিক খুব এক্সপার্ট, পৃথিবীর সবচেয়ে পণ্ডিত সাংবিধানিক বিশেষজ্ঞ। যখন সবাই বলছে চুপ্পুকে সরান, ওই মহিলা উনি বলছে কি, ও, the constitutional crisis. What kind of crisis right now? It's not, it's a crisis right now, right? It's a dangerous crisis right now going on. আপনি তখন বললেন, আপনারা এলাকি বলছিলাম না, আমি কেন নাম দিয়েছি এদেরকে, চিকেন ব্রেইন নিয়ে রাজনীতি হয় না। আর আমাদের 80% politicians born with chicken brains, and these people running your country. That's why we are in trouble right now. You know, they're not. Think about that. আমরা জানি, আমরা মাঠে রাজনীতি করি না, রাইট? আমরা এগুলো দেখি বসে বসে, এতটা ব্যস্ততার ভিতরেও এগুলো বসে দেখি আমরা। আমেরিকাতে বা বিদেশে যারা থাকে, এরা কি মনে করেন the life is bed of roses? No. আমাদের কাজকর্ম, অফিস আদালত, পরিবার, ফারদিন, everything, we are so super busy people, right? এরপর আমরা সময় দেই, এগুলো নিয়ে কথা বলি, কেননা আমরা জানি আপনারা এই কথাগুলো কখনো বলতে পারবেন না। আমি এখন বলছি, ইয়েস, আমি এখন বলছি, আর সেনাবাহিনী প্রধানকে অনুরোধ করেন একটা টিম পাঠান। এরপরে আপনারা এই কিসে বলে, এই যে আমি প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে ওনাকে রিকোয়েস্ট করা যেতে পারে to, I mean, resign, because he has to resign right now. উনি কোনো অবস্থাতে আর থাকতে পারবেন না অপোজিশনে, এতটা অনাস্থা। এবং আমি যা দেখেছি অনাস্থার কিছুটা লেজিটিমেসিও আছে। এখন আমি আপনি যদি থাকতে পারেন আর সবাই হ্যাপি থাকে, I welcome you, but I mean, if I assess everything and having done those stuff, I can tell you that your position is seriously, seriously, a position cannot be defended by anyone else. That's the bottom line. So, therefore, you should think something different rather than this, because এবং সেনাবাহিনীর ভিতরেই আপনারা মানুষ খুঁজে বের করেন কাকে পরবর্তী সেনাবাহিনী প্রদান করা হবে, কারণ এখানে উনি এখানে থাকতে পারবেন না, কারণ এখন মানবে না। প্রতিদিন পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস ভাইয়েরা আইসা তারা নানান ধরনের বক্তব্য দিবে, ওনার চরিত্র হনন করবে। এভাবে কতদিন আর একটা দেশের সেনাবাহিনীকে নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে যাচ্ছে অনলাইনে প্রতিদিন। এই যে এগুলো যে হচ্ছে, এগুলার তো একটা অবদান আছে এই বিশৃঙ্খলার ভিতরে। তাহলে কি হবে? তাহলে তো এরাও শান্তি হয়ে গেল, রাইট? এরাও তো শান্তি হবে না, মানে বিশেষ করে আমাদের দাদা পিনা উনি হবেন না, উনার একটা ডিফারেন্ট একটা মানে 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 চিন্তা চেতনা আছে বা প্ল্যান আছে, এটা আমি বিশ্বাস করি। বাট অ্যাটলিস্ট আপাতত দৃষ্টিতে আমরা এখন যা এখন হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস বলেন বা আসিফ মাহমুদ, তারা যে কথাগুলো বলেছে, এগুলো বলার পরে তো তাদের পয়েন্ট পেরে গেছে। এখন আপনি কি করবেন এখন আর? সো আমি মনে করি এখন আপনাকে চলে যেতে দেওয়া উচিত এবং এখনই চলে যেতে হবে আপনাকে, এবং অনতি বিলম্বে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এজন্য বলছে সরকার কেউ তো আমাদের কথা গুরুত্ব দেয়, তারা ইনডাইরেক্টলি অনতি বিলম্বে একটা ক্রাইসিসটা সমাধান করুন, এটাকে ক্রাইসিস জিয়ে রাখবেন না। পৃথিবীটা খুবই কঠিন একটা মানে পৃথিবী। প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা আছে, আপনি জানেন না পৃথিবীতে কি হচ্ছে। আজকে শুনছি যে পৃথিবীতে প্রেসিডেন্ট ট্রাম্প মার্শালও জারি করতে পারেন, which is everywhere. I don't think so it's gonna happen. এরপরে আপনি জানেন, এরপরে ট্রাভেল অ্যাডভাইজারি দিয়েছে ব্রিটেন, ট্রাভেল অ্যাডভাইজারি দিয়েছে জার্মানি, ট্রাভেল অ্যাডভাইজারি দিয়েছে Canada to their citizen not to travel the United States, because so many Canadians, Germans and British citizens already, I mean, being detained at the US ports and deported. Think about that. এটা নজিরবিহীন ঘটনা। পৃথিবীটা খুবই উত্তপ্ত, খুব কঠিন সময় যাচ্ছে আমাদের। এবং আমি বলছি, আপনার স্টেট ডিপার্টমেন্টের স্পোক্স পারসন আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন, বাঁচিয়ে দিয়েছেন আমাদেরকে গতকালকে উনি। আপনি এর পরবর্তী সময় কি হবে, we don't know. It's a very unpredictable situation from the US government. Anything can happen. So ladies and gentlemen, please maintain the peace, stability right now in Bangladesh. এবং প্যালেস্টাইন নিয়ে অতি বাড়াবাড়ি মাতামাতি বাংলাদেশের জন্য কেউ না করেন। আবার অনুরোধ করলাম, আমাকে পছন্দ করেন আর না করেন, এটা মধ্যপ্রাচ্যের সমস্যা, সবাই আমরা দুঃখিত, আমরা মর্মাহত, কিন্তু বাংলাদেশে এটা নিয়ে কোনো অস্থিরতা যেন সৃষ্টি না করা হয়, এটা সরকার থেকে যেন বলা হয় প্রত্যেক পার্টিকে। আর যে প্রতিবাদ করবে সরকার করবে আনুষ্ঠানিকভাবে। আপনারা জুম্মাবারে প্রতিদিন মিছিল দেওয়ার দরকার নাই, একটা পশমও কিছু করতে পারবেন না এই বিষয়ের, একটা পশম কিছু করতে পারবেন না, কিন্তু বিপদগ্রস্ত করবেন আমাদেরকে। এটা আমি বারবার বলছি। Why? Because India is right there. বলবে এই দেশ হামাসের সমর্থক, এই দেশ দেখেন আপনারা হামাসের সমর্থক, এই দেশকে আপনারা সাথ দিচ্ছেন, অনতিবিলম্বে এটা করেন সেটা করেন, এবং স্যাংশন দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে বাংলাদেশকে। গতকালকে আমরা দেখেছি এই যে দস্তগিরির মতো একটা আপনার কুলাঙ্গার, যেটা স্টেট ডিপার্টমেন্টে গেছে, আপনার অর্ধেক সাংবাদিক বলছে স্যাংশন দিবেন কিনা। Can you imagine this? এই জন্য আমি বলছি আমার এই কথাগুলো পছন্দ না হতে পারে, বাট আমি ভেরি রিয়েলিস্টিক, কারণ আমি একজন আমি রাষ্ট্র পরিচালনার ম্যাটেরিয়ালিস্টিক পার্সন, মনে রাখবেন এগুলা। এই জন্য আমি এই কথাগুলো বলি, এগুলা কেউ বলবেন আপনাদের সামনে। আমি বলছি বি কেয়ারফুল, কোনোভাবেই যেন বাংলাদেশে প্যালেস্টাইন ইসরায়েল ইস্যু নিয়ে কোনো ধরনের ঝামেলা, কোনো ধরনের তর্ক বিতর্ক না হয়। যদি কিছু করতে চান, আপনারা যেটা করবেন সেটা হলো রাষ্ট্র, আমাদের doctor Mohammad Yunus more than enough, প্রতিদিন উনি এটা বিষয়ে বক্তব্য দেন এবং প্রতিবাদ করে থাকেন। উনি আনুষ্ঠানিকভাবে করবেন, আমরা আপাতত থাকবো এই জায়গাতে। একটা বছর আপনারা সহ্য করবেন, আর কিছু না। একটা বছর দেশটাকে স্টেবল করার পরে do whatever you want to do, that's the bottom line. Otherwise যে কোন বিপদগ্রস্ত হতে পারে। মনে রাখবেন, টেকনিক অবলম্বন করা যুদ্ধেও আপনার ইসলাম বলে দিয়েছে এটা, রাইট? এটা আমাদেরকে করতে হবে। এবং এখানে আছে তারা যারা এগুলা বলবে এই কথাগুলো, ও no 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 we want, এরা বাটপার, এরাই বাংলাদেশকে, মানে আমি এটা বলতে চাই না এখন, আলোচনা করতে আমার সাবজেক্ট নয় এই জায়গাতে, ladies and gentlemen. So therefore মূল যে বিষয়টা হলো সেটা হলো ফ্যান্সি পেট লাভার। আমি জানি আপনি কে, বাই the way. So আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে প্রোটেক্ট করতে চাই যে কোনভাবেই হোক। 40 কোটি মানুষ এদেশের লিমিটেড রিসোর্সেস, নিজেকে সেফ রাখা যে কোনভাবে হোক উচিত এবং করা উচিত। এটা হচ্ছে রাজনীতি। আর আমাদের চিকেন ব্রেইনে জন্ম নেওয়া রাজনীতিবিদরা এই পলিসিগুলো জানে না, তারা জানে না কি আসতে পারে। এই জন্য আমি বলছি, আমরা আমাদের স্টেট ডিপার্টমেন্টসের স্পোক্স পার্সন আপনার মিস ব্রুস, উনি আমাদেরকে, ট্যামি ব্রুস, উনি আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন, রাইট? এটা কতদিন থাকবে আমরা জানি না, কারণ ষড়যন্ত্র 24/7 চলতেছে আমাদের বিরুদ্ধে। এটা জায়গায় সেনাপ্রধান তার জায়গায় সঠিক, সেনাপ্রধান তার জায়গায় সঠিক হলো, সমস্যা হলো এখানে সেনাপ্রধানে তো বিতর্কিত হয়ে গেছেন। এখন এই বিতর্ক থেকে এখন কিভাবে বের হবেন এবং সেনাবাহিনীকে এই বিতর্কের ঊর্ধ্বে রাখা উচিত বলে আমি মনে করি। That's why I am saying that. আমার সমস্যা নাই সেনাবাহিনীর সাথে, সেনাবাহিনীর প্রধানের সাথে, বাট আমি বলছি যেহেতু বিতর্ক সৃষ্টি হয়েছে এবং এই ধরনের বিতর্ক চলতেই থাকবে, আপনি কি মনে করেন ইলিয়াস ভাই এরা থামবে? 24/7 এরা সেনাবাহিনী ওয়াকারকে নিয়ে পড়ে থাকবে, জেনারেল ওয়াকারকে নিয়ে। তা আপনি কি করবেন? আপনারা যাবেন সেখানে ডু মারবেন, ভাই আপনি রাইট, আপনি যা বলছেন আপনার মানে কথা কোরআন শরীফের মতো সত্য বলবেন না, বলেন তো আপনারা। তো এগুলো যে বলতেছেন এগুলো তো বিপদ হচ্ছে আমাদের জন্য। মনে রাখবেন এই স্টেবিলিটিটা মাচ নিডেড। এবং গতকালকে প্রেসিডেন্ট ট্রাম্প তারা হিউম্যান রাইটস ওয়াচের ঘটনা তারা আপনার পাকিস্তানের তারা তুলে এনেছেন। এটা বাংলাদেশ নিয়ে যদি তারা এই ধরনের একটা রিপোর্ট দেয়, যে কোন ঘটনা ঘটতে পারে বাংলাদেশের বিরুদ্ধে। এটা আমি বলছি, be careful what you do right now, what you say. এটা একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এটা হলো বাস্তবতা এবং এই জন্যই আমি বলছি যে সেনাবাহিনীর প্রধান উনি নিজে বসা দরকার। He suppose to, I mean, he should reassess his position right now. এবং যে বিতর্কিত হচ্ছে সেনাবাহিনী এখন ডক্টর জেনারেল ওয়াকারের কারণে, যে কোনো কারণেই হোক না কেন, it's not good sign for our army and our stability and progress and peace, because এখনো আমরা সবচেয়ে ডিপেন্ডেবল মানে একটা প্রতিষ্ঠান আমাদের আছে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং এটা নিয়ে যদি কোনো বিতর্ক সৃষ্টি হয়, that's the bottom line, stone cold set up. Yes, that's what I'm saying. এর কোনো বিকল্প আমি দেখি না, লেডিস এন্ড জেন্টলম্যান। সো ফুয়াদ ভাইয়ের বক্তব্য শুনে দেওয়া ঠিক হয় নাই। হ্যাঁ, আমি তো এটা তো আমি সারপ্রাইজড, টেকেন অ্যাবাক that একজন সাধারণ নাগরিক বলছেন ক্যান্টনমেন্ট গুড়িয়ে দিবেন। This is unbelievable. এমন এটা বা পৃথিবীর কোথাও সেনাবাহিনীকে নিয়ে এটা করতে পারবেন আপনি, এই বক্তব্য দিতে পারবেন না। আমেরিকা দিলে সাথে সাথে গ্রেফতার হবেন আপনি। এটা তখন এটাকে মানে তারা আমরা অন্য ধরনের মানে ডোমেস্টিক টেরোরিজম হিসাবে ধরে নেবে। It's not good sign. এবং এখন যে বক্তব্য দিচ্ছেন এবং ওনাকে কিছু করা যাবে না, কোনো কিছু করা যাবে না ওনাকে, ব্যারিস্টার ফুয়াদ ভাইকে, এবং উনি বক্তব্য দিয়েছেন। এই জন্য আমি বলছি সেনাবাহিনী প্রধান আরো কেউ যদি উনি দেশকে পছন্দ করেন, আপনি দেখেন ভাই, Trump education department, ও শুনেন, এগুলো হচ্ছে Republican agenda. There are many ways. তারা মনে করেন যে এখানে প্রচুর অপচয় হয়, এখানে স্টুডেন্টরা লোন নেয়। এটা এক ধরনের, আমি যদি বলি যে রিচ মানুষ যারা তাদের চিন্তা চেতনা থেকে এসেছে, বাট এটা করা আছে, but they are going to the court, it could be blocked any time. এটা এবং এটা একটা it's not a good sign for, উনি বলছেন যে states will run the education department. State এখন তো ফেডারেল গভর্নমেন্ট, সব গ্রান্টস আছে ফেডারেল গভর্নমেন্ট থেকে। মোটামুটি এটা এক ধরনের, এটা গরিব মানুষের জন্য, সাধারণ আমেরিকানদের জন্য কতটুকু লাভ হবে এটা দেখার বিষয়। তবে এটা থাকবে কিনা সেটাও দেখার বিষয়। কারণ মনে রাখবেন অনেকগুলা বিষয় উনি আপনার এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আপনার ডিসমান্টল করে দিয়েছেন, বাট কোর্ট প্রত্যেকটা জিনিসকে ফিরিয়ে এনেছে। যে I mean there are many department already reinitiated, I mean their position after court's order. So we don't know, but it's not good thing, I would say এটা। বাট এটা করতে পারেন, এটা ওনার যেহেতু তার কিসের ভিতরে আছে। এবং আমি আপনাদেরকে বলি, সবাইকে বলবেন যারা Hasina gang is in Calcutta. আচ্ছা, হাসিনা এবং হার গ্যাং is Calcutta, আপনি চুপ্পুকে সরিয়ে দেন আর জেনারেল ওয়াকার সাহেব যদি উনি একটা পজিশন তৈরি করে ফেলেন, it's over, it's over for them. এবং আজকে আমি বলছি, বিশেষ করে রুমিন ফারহানা সহ যারা, আপনারা যারা না বুঝে রাজনীতি করেন, যার কারণে বিএনপি দুঃখেছে বিগত 17টা বছর, 17টা বছর দুঃখেছে বিএনপি। খালি বক্তব্য দেওয়ার জন্য বক্তব্য কখনোই দিবেন না। মানে কি বলছিলেন, constitutional crisis. Right now we going through one of the unprecedented constitutional crisis we have ever seen or witnessed in the history of our country right now. আপনি কোথায় এখন? Where are you right now? You are nowhere. Unseen, right? এই ভুয়া ভ্রান্ত রাজনীতি যে কতটা বিপদ হতে পারে একটা দেশের জন্য, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় মানে দেখার বিষয়। এবং আমি অনতিবিলম্বে বলছি, সেনাবাহিনী প্রধানকে নিয়ে বিতর্কটা এখানে শেষ করে দেওয়া উচিত। উনি এখন থাকলে যারা বক্তব্য দিয়েছেন আসিফ মাহমুদ, তারা কাজ করবে কিভাবে ওনার সাথে? এটা আমার সবচেয়ে বড় দেখার বিষয়। হাসিনা এখন কলকাতায়, হাসিনা কলকাতায় তাক বা কোথায় তাক, এটা মানে শিজ ওভার। একমাত্র ওই যে আমি বললাম না, প্রবলেমটা রাইট দেয়ার, এগুলো সমাধান করে দেন এবং প্রেসিডেন্টকে বলেন যে you to resign. কোনো আইন টাইন কিছু নাই, কোনো আইন মানলে হবে না, এখানে বিপদ হবে। এটা প্রথমেই করা উচিত ছিল, আমরা বারবার বলছিলাম। কিন্তু এই যে অতি পণ্ডিত মানে আইনের কোনো কিছু জানে না, কি নিজেকে পণ্ডিত মনে করে এরা, এদের কারণে আজকে আমাদের অবস্থা। এবং বিএনপির অনেকে ভুলে গেছেন, ধ্বংসের পথে দাঁড়িয়েছিল বিএনপি। আমরা বিএনপির প্রত্যেকটা ঘটনায় আমরা প্রতিবাদ করতাম এবং আজকে জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবার আজকে বেঁচে আছে শুধুমাত্র এই মানে 5th of অগাস্টের বিপ্লবের কারণে। আর নাহলে জনাব তারেক রহমান সাহেব উনি ওনার মায়ের চেহারা কখনো দেখতে পারতেন কিনা সেই সন্দেহটা থাকলো আমার। ওনার পজিশন কি হতো? ওনাকে তারা আনার চেষ্টা করেছে সর্বোচ্চ, ব্রিটিশ গভর্নমেন্ট দেয় নাই, মানে অনেক আগেই তারেক রহমানকে তারা নিয়ে আসতো বাংলাদেশে। কি বলছেন, ডেনমার্ক ঘোষণা দিয়েছে, ইয়েস এভরিওয়্যার, মানে ট্রাভেল অ্যাডভাইজারি দিয়েছে, শুধু নট বাংলাদেশে, আপনার আমেরিকাতে কেউ আসতে পারবেন না। ডেনমার্ক আচ্ছা কি বলছে, yes. So that's about my ladies and gentlemen. আমরা আসুন, আমি বলি, আমি আবার বলছি, দেখুন আমি খুব রিয়েলিস্টিক এবং আমি স্টেটস ম্যাটার রিয়েলিস্টিক পার্সপেক্টিভে আমি এই কথাগুলো বলছি। জেনারেল ওয়াকার এখানে থাকলে অস্থিরতা হবে, অপমান হবে সেনাবাহিনীর জন্য, বুঝছেন, এগুলা বিপদ হতে পারে। এবং আমি মনে করি অনতিবিলম্বে সেনাবাহিনীর প্রধান ওনার একটা পজিশন তৈরি করা দরকার, কারণ এটা মিটিগেট করবেন কিভাবে যে অস্থিরতা এবং দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এখন ওনার, এবং যে কোনো একজনকে চলে যেতে হবে এবং প্রেসিডেন্টকে অনতিবিলম্বে তার পদ থেকে সরিয়ে দেওয়া উচিত। এই লোকটা ভয়ঙ্কর খেলা খেলতেছে এবং হাসিনা যে হুঙ্কার দিচ্ছে, আমি কিছুক্ষণ পরে আমি আসবো, আমি ভিডিওটা বের করে।